আমি দেখেছি আজকে আমাদের থানার সদরের থানার যে প্রশাসন ওসি মহোদয় পুরা স্টাফ নিয়ে পুরা রাস্তায় সামনে পিছনে আমাকে প্রোটেক্ট দেওয়ার জন্য যেইভাবে মাহফিল পর্যন্ত এনে আমাকে স্টেজে তুলেছেন, মনে হয়েছে যেন রংপুরের মাহফিলটার সম্পূর্ণ একটা স্বেচ্ছাসেবকের মতন দায়িত্ব নিয়ে প্রশাসন আমাদেরকে রেসপন্স করছেন।
আমি দেখেছি আজকে আমাদের থানার থানার প্রশাসন ওসি মহোদয় পুরা স্টাফ নিয়ে পুরা রাস্তায় সামনে পিছনে আমাকে প্রোটেক্ট দেওয়ার জন্য যেইভাবে মাহফিল পর্যন্ত এনে আমাকে স্টেজে তুলেছেন, মনে হয়েছে যেন রংপুরের মাহফিলটার সম্পূর্ণ একটা স্বেচ্ছাসেবকের মতো দায়িত্ব নিয়ে প্রশাসন আমাদেরকে রেসপন্স করছে।
এটাই প্রমাণিত হয় যে এই এলাকার মানুষগুলো প্রশাসনের মাধ্যমে খুব শান্তিপ্রিয়।
এটাই প্রমাণিত হয় যে এই এলাকার মানুষগুলো প্রশাসনের মাধ্যমে খুব শান্তিপ্রিয়।
কথা বলেন ঠিক কিনা বেঠে? তো ভাইয়ের আমার, আর আপনারা ব্যক্তিগতভাবে জানেন আমি প্রশাসন বান্ধব মানুষ, আর প্রশাসন বান্ধব মানুষ হয়ে সারা দেশে আমি অনেক কথা বলি, কিন্তু আজকে রংপুর এসে দেখলাম যে রংপুরের প্রশাসন আমার সাথে এমন আচরণ, এমন ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটিয়েছেন, মনে হচ্ছে যেন প্রশাসন তাহেরী বান্ধব।
তো ভাইয়ের আমার, আর আপনারা ব্যক্তিগতভাবে জানেন আমি প্রশাসন বান্ধব মানুষ, আর প্রশাসন বান্ধব মানুষ হয়ে সারা দেশে আমি অনেক কথা বলি, কিন্তু আজকে রংপুর এসে দেখলাম রংপুরের প্রশাসন আমার সাথে এমন আচরণ, এমন ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটিয়েছে, মনে হচ্ছে যেন প্রশাসন তাহেরি বান্ধব।
এই যে এই যে দুইটা কমিউনিকেট, এই যে আমি আপনি, এই দুইটা হৃদয়ের সাথে যে হৃদয়ের ভালোবাসা, দুইটা মনের সাথে যে দুইটা মন, হৃদয়ের প্রতি হৃদয়ের যে তীব্র আকর্ষণ, এটাকেই প্রেম বলে, এটাকেই ভালোবাসা বলে।
এই যে এই যে দুইটা কমিউনিকেট, এই যে আমি আপনি, এই দুইটা হৃদয়ের সাথে যে হৃদয়ের ভালোবাসা, দুইটা মনের সাথে যে দুইটা মন, হৃদয়ের প্রতি হৃদয়ের যে তীব্র আকর্ষণ, এটাকেই প্রেম বলে, এটাকেই ভালোবাসা।
এই ভালোবাসা যেই ঘরে আছে সেই ঘর শান্তিতে আছে, এই ভালোবাসা যেই সমাজে আছে সেই সমাজ শান্তিতে আছে।
এই ভালোবাসা যেই ঘরে আছে সেই ঘর শান্তিতে আছে, এই ভালোবাসা যেই সমাজে আছে সেই সমাজ শান্তিতে আছে।
পারস্পরিক শ্রদ্ধার ভালোবাসা যেই দেশে প্রতিষ্ঠিত হবে সেই দেশ শান্তিময় বাংলাদেশ হবে।
পারস্পরিক শ্রদ্ধার ভালোবাসা যেই দেশে প্রতিষ্ঠিত হবে সেই দেশ শান্তিময় বাংলাদেশ।
কথা বলেন ঠিক কিনা?